মেটা মার্কেটিংয়ের ক্ষেত্রে অডিয়েন্স ফানেলটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেগমেন্ট, একটা সেক্টর, ঠিক আছে? এই অডিয়েন্স ফানেলের থ্রুতেই আপনি কিন্তু আপনার হিউজ একটা কাস্টমারের কাছ থেকে আপনার যে সঠিক কাস্টমার সেগুলোকে আপনি খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে? এই খুঁজে বের করার প্রক্রিয়াটাকেই বলা হয়ে থাকে মূলত ফানেল। ফানেলটা প্রথমত হিউজ, দেখেন হিউজ পরিমাণে একটা কাস্টমার কিন্তু আপনার আছে, সেখান থেকে আপনি সঠিকভাবে আস্তে আস্তে ন্যারো হয়ে কিন্তু আপনার পারচেজ যারা করবে তারা কিন্তু খুবই ছোট বা অল্প সংখ্যক থাকে। এই অল্প সংখ্যক কাস্টমারকে আপনি কিভাবে সঠিকভাবে খুঁজে বের করবেন সেটাই হচ্ছে ফানেলের কাজ। চল ফানেলটা কি সেটা দেখি। মেটা মার্কেটিং ফানেলটা কি আসলে? Meta Marketing Funnel হলো একটি স্ট্র্যাটেজি যেখানে Meta Marketing Funnel হলো একটি স্ট্র্যাটেজি যেখানে আপনার বিজ্ঞাপনগুলো এমনভাবে সেট করা হয় যাতে একজন সম্পূর্ণ অপরিচিত মানুষ শেষ পর্যন্ত আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনে ফেলে। এটাই হচ্ছে মূলত ফানেলের কাজ, ঠিক আছে? ফানেলের যদি আমি সেক্টর ধরি তাহলে কিন্তু প্রথমেই আছে হচ্ছে অ্যাওয়ারনেস, ঠিক আছে? অ্যাওয়ারনেস আছে, এরপরে আছে কনসিডারেশন, কনভারসেশন এবং সর্বশেষ হচ্ছে পারচেস। আচ্ছা, অ্যাওয়ারনেস কারা করে? অ্যাওয়ারনেস সেক্টরটা আমি যদি দেখি, এটা হচ্ছে top funnel, T O F, top of funnel, ঠিক আছে? অ্যাওয়ারনেসটা কি? অ্যাওয়ারনেস হচ্ছে বেশি মানুষের কাছে পৌঁছানো এবং ব্র্যান্ড সম্পর্কে, আপনার ব্র্যান্ড সম্পর্কে জানানো। টার্গেট হচ্ছে কোল্ড অডিয়েন্স। এর আগে আমরা কিন্তু কোল্ড অডিয়েন্স, হট অডিয়েন্স এবং ওয়ার্ম অডিয়েন্স কারা তারা কিন্তু দেখে আসছি। এইটা হচ্ছে অ্যাওয়ারনেসের কাজ হচ্ছে বেশি মানুষের কাছে পৌঁছানো এবং আপনার ব্র্যান্ড সম্পর্কে যাতে জানে সেই ব্যবস্থাটা করা, এবং ওয়ান কাইন্ড অফ কোল্ড অডিয়েন্সকেই অ্যাওয়ারনেস হিসাবে ধরে টার্গেট করা হয়। দেখেন এটা হচ্ছে প্রথমেই আছে ফানেলের অ্যাওয়ারনেস, এরপরে কি আছে কনসিডারেশন। কারা কনসিডার করবে, তাদেরকে কিভাবে আমি টার্গেটটা করব, কই কনসিডারেশন, এটা হচ্ছে কি মিডল ফানেল বলা হয়ে থাকে। আমরা যদি এই সেক্টরের ফানেলটা ধরি, দেখেন এটা হচ্ছে মিডল ফানেল। মিডল ফানেলে কারা আছে? Teaching teaching people how to choose a solution. Middle funnel মূলত কারা? যাদেরকে আমি শিখাবো এটাকে হচ্ছে এটা কি কি ধরনের সমস্যার সমাধান করে। আমরা জানি যে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে আসি কোনো ধরনের প্রয়োজন মেটানোর জন্য অথবা কারোর সমস্যার সমাধান করার জন্য মূলত আমাদের এই প্রোডাক্ট বা সার্ভিসটা আমরা মূলত বাজারে নিয়ে আসি, ঠিক আছে? এখন এটা হচ্ছে কনসিডারেশনটা আসলে মূলত মিডল ফানেল অথবা অথবা হচ্ছে মফ, এম ও এফ, যেটাকে মিডল অফ ফানেল বলা হয়ে থাকে, ঠিক আছে? এখন এই কনসিডারেশন কারা করবে? দেখেন লক্ষ্য হচ্ছে আগ্রহ তৈরি করা, এঙ্গেজমেন্ট বাড়ানো এবং বিশ্বাস গঠন করা। টার্গেট হচ্ছে ওয়ার্ম অডিয়েন্স। এর আগে আমি কিন্তু বলে আসছি যে ওয়ার্ম অডিয়েন্সকেই আমরা মূলত মিডল ফানেল বা কনসিডারেশন সেক্টরে বিবেচনা করতে পারি, ঠিক আছে। তাদের উদ্দেশ্য হচ্ছে আগ্রহ তৈরি করা, এঙ্গেজমেন্ট বাড়ানো এবং বিশ্বাস গঠন করা, ঠিক আছে। এরপরে কি আছে হচ্ছে কনভারসেশন। কনভারসেশন আমি কাদের সাথে করব বা কোন সময় কনভারসেশন ফানেলটা আসবে, চলুন সেটাও দেখে নেই। কনভারসেশন কখন আসবে, এটাকে বলা হয়তো লাস্ট ফানেল, ঠিক আছে, বটম অফ ফানেল। এটা হচ্ছে লাস্ট ফানেলকেই কনভারসেশন সেক্টর ধরা হয়ে থাকে। দেখেন বটম অফ ফানেলকেই কনভারসেশন সেক্টর ধরা হয়ে থাকে। Explaining why your product is the best solution. আমি তাদেরকে এক্সপ্লেইন করব যে কেন আমার প্রোডাক্ট হচ্ছে আপনার প্রবলেম সলভ বা সমাধানের জন্য বেস্ট সলিউশন, ঠিক আছে। কনভারসেশন কারা, কনভারসেশন ফানেলে কারা আছে, কোন অডিয়েন্সগুলো আছে দেখেন। লক্ষ্য হচ্ছে আগ্রহী ইউজারকে কাস্টমারে পরিণত করা। যারা আমার প্রোডাক্ট সম্পর্কে আগ্রহ দেখাচ্ছে তাদেরকে আমি কাস্টমারে মানে পরিণত করব, সেটা হচ্ছে কনভারসেশনের কাজ। টার্গেট হচ্ছে হট অডিয়েন্সকে আমরা টার্গেট করব, যারা ওয়েবসাইটে গেছে, অ্যাড টু কার্ট করেছে এবং ইনবক্স করেছে। এর আগে কিন্তু কোল্ড অডিয়েন্স কারা, ওয়ার্ম অডিয়েন্স কারা, হট অডিয়েন্স কারা, তাদের বিষয়ে কথা বলেছি। সুতরাং এই হট অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি যখন ফানেলের থ্রুতে কনভারসেশনে নিয়ে আসব এবং তাদেরকে এই সকল কাস্টমারকে আমি আমার আগ্রহী ইউজারকে আমি আমার কাস্টমারে পরিণত করব, তখন কিন্তু মূলত এটাকে কনভারসেশন বলা হয়ে থাকে। এখন লাস্ট কি আছে দেখেন, লাস্ট আছে হচ্ছে পারচেস। আমার যখন কনভারসেশন শেষ হয়ে যাবে, অ্যাওয়ারনেস করলাম, কনসিডারেশন করলাম, কনভারসেশন করলাম, এখন কিন্তু আমি আমার এই প্রোডাক্টটাকে পারচেস করার জন্য তাকে কনভিন্স করার চেষ্টা করব, ঠিক আছে। কনভারসেশন গেল, এখন চলেন আমরা হচ্ছে রিটেনশন পারচেস, ও সরি এর একটু ভুল বলেছি, কনভারসেশন হচ্ছে বটম ফানেল এবং হচ্ছে এটাকেই হচ্ছে পারচেস বলা হয়ে থাকে, ঠিক আছে। এইটাই মূলত পারচেস। আমি আমার আগ্রহী ইউজারকে আমার কাস্টমারে পরিণত করে ফেলেছি, ঠিক আছে। যারা আমার হট অডিয়েন্স, হট অডিয়েন্স কারা, যারা হচ্ছে আমার প্রোডাক্টটা মূলত কিনেছে বা অ্যাড টু কার্ট করেছে অথবা পরে কিনবে, এরকম হট অডিয়েন্স যারা আমার বিজ্ঞাপন আসার সাথে সাথে তারা কিনবে অথবা কোনো ধরনের রিয়াক্ট তারা করবে, ঠিক আছে। এখন হচ্ছে রিটেনশন আফটার পারচেস। রিটেনশন মানে লক্ষ্য হচ্ছে পুরোনো কাস্টমারকে আবার কেনার জন্য উৎসাহিত করা। দেখেন এটা হচ্ছে রিটেনশন বা রিপারচেস। রিপারচেস রিপারচেস হচ্ছে পুনরায় কেনার জন্য তাকে আগ্রহী করে তোলা, ঠিক আছে। রিটেনশন বা রিপারচেস ডেফিনেশন যদি আমি করি তাহলে পুরোনো কাস্টমারকে আবার কেনার জন্য উৎসাহিত করা। টার্গেট হচ্ছে এক্সিস্টিং কাস্টমার, যারা আমার প্রোডাক্ট একবার কিনেছে তাদেরকে আবারও কেনার জন্য আগ্রহী করে তোলাই হচ্ছে রিটেনশন বা আফটার পারচেস বা রিপারচেস মানে ফানেলের মূল কাজ। এবং এটা হচ্ছে আফটার পারচেসে কিছু সার্ভিস থাকে যে আমার প্রোডাক্টটা সে কিনেছে, আমার প্রোডাক্ট সম্পর্কে সে স্যাটিসফাইড কিনা, আমার প্রোডাক্টে কোনো প্রবলেম আছে কিনা, বা আমার প্রোডাক্ট যে কিনেছে, আমার সার্ভিস যে কিনেছে তার প্রবলেম যেটা আছে সেটা সলভ হয়েছে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে জানা বা তাদেরকে আমি কিভাবে নার্সারি করবো পরবর্তীতে যাতে আমার প্রোডাক্ট আবার কেনে, সেগুলোরই হচ্ছে কাজ হচ্ছে মূলত আফটার পারচেসের।
অবজেক্টিভ যদি আমি বলে থাকি, এটাকে রিটার্গেটিং করা, লয়ালিটি ক্যাম্পেইন, এটা কিন্তু লয়ালিটি। এই লয়ালিটি যেটা কি যেটা বললাম সেটা হচ্ছে যে আমার প্রোডাক্ট কিনেছে স্যাটিসফাইড হয়েছে কিনা, আমার প্রোডাক্ট সার্ভিসে তার প্রবলেম সলভ হয়েছে কিনা, এই বিষয়গুলো জানাই মূলত রিটেনশন বা আফটার পারচেসের কাজ। এখানে আমার কিন্তু অবশ্যই দেখতে হবে যে আপসেল, ক্রস সেল, পুরোনো কাস্টমারের জন্য স্পেশাল বিভিন্ন ধরনের অফার কিন্তু তাদেরকে দিতে হবে এবং ফলো আপ কন্টেন্টে রাখতে হবে, ঠিক আছে। তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম থ্রু করতে হবে যাতে করে তারা আমার এই প্রোডাক্টের প্রতি আবারও তারা রিপারচেস করার জন্য আগ্রহ দেখায়, ঠিক আছে। এই এটাই মূলত রিটেনশনের কাজ। তো মূল বিষয় হচ্ছে যেটা আমরা পেলাম যে একটা প্রোডাক্ট কিন্তু সহজেই আমার প্রোডাক্ট কিন্তু হুট করে সে একটা পাবলিক যদি না জানে বা অডিয়েন্স যদি না জানে যে আমার প্রোডাক্ট কী ধরনের, এই প্রোডাক্টের ফিডব্যাক কেমন, এই প্রোডাক্টের কাস্টমার মানে রিভিউটা কেমন, হুট করে আমি যদি আমার বিজ্ঞাপনটা যদি যায় তার কাছে, তাহলে কিন্তু সে এই প্রোডাক্টটা কিন্তু কেনার আগ্রহ কখনোই দেখাবে না। কখন দেখাবে? যখন আমি অ্যাওয়ারনেস তৈরি করবো। অ্যাওয়ারনেস কি? অ্যাওয়ারনেস হচ্ছে বার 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 আমার প্রোডাক্ট সম্পর্কে সে জানবে, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন তার কাছে যাবে। এইটা কিন্তু অডিয়েন্স সাইজটা কিন্তু হিউজ। এই হিউজ অডিয়েন্সের সাইজের কাছ থেকে আমি কিন্তু পরবর্তীতে কি করব, কনসিডারেশন থ্রু করার জন্য, কনসিডারেশন ফানেলে নিয়ে আসার জন্য তাকে একটা চিপ অডিয়েন্স সেক্টরে নিয়ে আসলাম। এই অ্যাওয়ারনেস পাবলিককে আমি কনসিডারেশন বা বিবেচনা করার জন্য আমি নিয়ে আসলাম এবং এই বিবেচনা যারা করতেছে তারা কিন্তু আমার প্রোডাক্ট সম্পর্কে বা সার্ভিস সম্পর্কে তারা কিছুটা জানে, তাদেরকে আমি টার্গেট করলাম। এবং এই জানার পরবর্তীতে আমি হট অডিয়েন্সকে টার্গেট করে আবার কি করলাম, কনভারসেশন কনভারসেশন সেক্টরে নিয়ে আসলাম। এই কনভারসেশন কারা? যারা আমার প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি খুবই ভালো জানে, জাস্ট তারা দ্বিধাদ্বন্দ্বে ছিল যে আমার এই প্রোডাক্টটা তারা আসলে কিনবে কিনা, ঠিক আছে। এই কেনার এই বিজ্ঞাপনটা যদি আমার এই ফানেলে আমি নিয়ে আসতে পারি, তখন আমার বিজ্ঞাপন যখন তার কাছে যাবে সে কিন্তু কেনার প্রতি নাইনটি পার্সেন্ট আগ্রহ দেখাবে এবং অনেক ম্যাক্সিমাম টাইমেই তারা আমার প্রোডাক্টটাকে কিনে ফেলবে। এখন যেটা হচ্ছে রিপারচেস এবং হচ্ছে রিটেনশন যেটাকে বলা হয়ে থাকে, এইটা কখন আসবে? এটা তখনই আসবে যখন হচ্ছে আমার প্রোডাক্টটা দীর্ঘদিন তারা কিনতেছে, ব্যবহার করতেছে এবং অনেক কাস্টমার আমার প্রোডাক্টটা কিনেছে, ঠিক আছে। এই এই কাস্টমারকে আমি লাস্ট ফাইনালাইজ করে আমি তাদেরকে আবারও টার্গেট করব এবং তাদেরকে নার্সারি করব, ঠিক আছে। লয়ালিটি প্রোগ্রাম যেখানে থাকবে আমি তাদেরকে আবারও বিভিন্ন ধরনের প্রোগ্রাম থ্রু করব, বিভিন্ন ধরনের অফার থ্রু করব, যাতে করে তারা আমার এই প্রোডাক্টটাকে আবারও রিপারচেস করে। এইটাই মূলত ছিল হচ্ছে ফানেল সেক্টর। মূলত কিভাবে আপনি হচ্ছে ফানেলটাকে কাস্টমার কাস্টমাইজ কাস্টমার ফানেল তৈরি করবেন, কিভাবে আপনি বায়ার পার্সোনা তৈরি করবেন, এইটাই মূলত ছিল হচ্ছে আপনার বায়ার পারসোনা, এইটাকে কিন্তু তিনটা বিষয় আছে, top of funnel, middle of funnel এবং হচ্ছে বটম অফ ফানেল। দেখেন এইখানে কিন্তু স্পষ্টই সেটা আছে, top of funnel, middle of funnel এবং বটম অফ ফানেল। আশা করি যে আপনি হচ্ছে এই বায়ার পারসোনাটা, কাস্টমার ফানেলটা বুঝতে পারছেন এবং যদি কোনো ধরনের কনফিউশন থাকে, কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, অবশ্যই আপনি কমেন্ট সেকশনে এটা জানিয়ে দিতে পারবেন। আশা করি যে আপনি আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আশা করি সবাই ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।